Bangladesh এ যদি ফ্রি ফায়ার স্পোর্ট নিয়ে কথা বলা হয় তাহলে সবচেয়ে সেরা টিম হলো RHK। RHK টিমটির ভেতর রয়েছে দেশের সবচেয়ে ভালো স্নাইপার প্লেয়ার, সবচেয়ে বেশি রাশার প্লেয়ার, তারপরে বেকার প্লেয়ার। RHK যে কোনো টুর্নামেন্টে যাক না কেন সে সেখানে তার নাম মানে পরে আসে। রিসেন্টলি কিছুদিন আগে আমাদের যে রামানা স্কোয়াড কাপটি হলো, এই স্কোয়াড কাপের ভিতরে RHK ছিল সবচেয়ে বেশি কিল এবং সবচেয়ে বেশি টিম পয়েন্ট। এই জন্য রমনা স্কোয়াড কাপের যে প্রথম প্রাইজ পড়তে হলো 50,000 ডায়মন্ড, সেটা তারাই জিতে নিয়েছে। সবার মাথায় একটাই চিন্তা আসে যে RHK যে এত ভালো খেলে তাদের স্ট্র্যাটেজি বা তারা কিভাবে এত ভালো গেম প্লে করে। মূলত আমরা সবাই জানি যে আমাদের ভালো গেম প্লে করার জন্য একটি ভালো ডিভাইস এবং আমাদের আইকিউ লেভেল হাই থাকার প্রয়োজন। টিম RHK এর কাছে এই দুটোই রয়েছে। তাছাড়া বাংলাদেশের প্রতিটি প্লেয়ারই চাই যে টিম RHK যে ব্লেড ফ্রিকার রয়েছে তাদের মতো গেম প্লে করতে। তবে আমরা চাইলে তো তাদের মতো সে হার্ড লেভেলে গেম প্লে করতে পারবো না। তবে আমরা তাদের দেওয়া কিছু টিপস এন্ড ট্রিক্স ব্যবহার করে অবশ্যই তাদের মতো অল্প একটু হলেও ভালো খেলতে পারি। এই জন্যই আজকে আমি রিভিউ করতে যাচ্ছি টিম RHK এর প্রতিটি প্লেয়ারের কাস্টম হুড। আপনারা তাদের কাস্টম হুডগুলো দেখবেন এবং বুঝবেন যে তারা কতটি ইউনিক কাস্টম হুড বানিয়েছে তাদের গেম প্লের অ্যাকুরেসি এত ভালো করার জন্য। আর আজকে বিষয়টা আমরা দেখতে যাচ্ছি যে RHK কার কাস্টম হুডটি সবচেয়ে বেশি বেস্ট, আর তাদের কাস্টম হুড দেখে আমরা এটাও বুঝে যাবো যে তারা আসলে 3 ফিঙ্গার প্লেয়ার না 2 ফিঙ্গার প্লেয়ার না 6 ফিঙ্গার প্লেয়ার। সবাই কাস্টম হুড দেখা শেষ হলে আপনারা অবশ্যই তাদের রেটিং দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ানে আমরা যার কাস্টম হুডটি দেখে চলছি সেটি আর কেউ নয়, সেটি হলো আমাদের RHK। ঠিক আছে, বলুন। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন যে RHK ব্লেডের কাস্টম হুডটি। ব্লেড মূলত নর্মাল প্লেয়ারদের মধ্যে তার কাস্টম হুডটি তৈরি করেছে। আপনারা কাস্টম হুড দেখে সবকিছু বুঝে নেন, তবে আপনাদের শুধু আমি এইটুকু বুঝিয়ে দিই যে তার কাস্টম হুডটি কেন এত বেশি ইউনিক। তার কাস্টম হুডে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে তার লাফ দেওয়ার বাটন এবং বসার বাটনটি অনেক ছোট করে দেওয়া আছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে তার ডুয়াল বাটনটি একটি ইউনিক জায়গায় রয়েছে। আমরা সফল প্লেয়ারে কম বেশি আমাদের ডুয়াল বাটন নিচে রেখে ব্যবহার করি, তবে সে তার উপরে রেখে ব্যবহার করছে। এর মানে আপনারা বুঝতে পারছেন যে সে 3 ফিঙ্গার প্লেয়ার। RHK blade কাউকে এমন দেখে না, এই জন্য সে তার ইমোট বাটনটি একটু নিচে রেখে দিয়েছে। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। তো নাম্বার টুতে আমরা যার কাস্টমারটি দেখতে যাচ্ছি সে হলো আমাদের RHK কুট্টুস। স্ক্রিনের উপরে যেই কাস্টমারটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের RHK কুট্টুসের কাস্টমার। কুট্টুসের কাস্টমারে আমি তেমন কিছু ইউনিক লক্ষ্য করিনি, তবে এখানে আমার একটা জিনিস ইউনিক লেগেছে। কুট্টুস তার স্কোপ বাটনটি রেখেছে তার লাভ বাটনের উপরে, আর তার ক্যারেক্টার স্কিলের জায়গায় সে শুয়ার বাটনটি রেখেছে এবং ক্যারেক্টার স্কিলটি রেখেছে একটু বাম পাশে। ওভারঅল বলা যায় কুট্টুসের যে কাস্টমারটি রয়েছে এটি তেমন বেশি ইউনিক না, তবে এই বলে যে তাকে খারাপ বলছি তেমন কিছু না। কুট্টুস RHK টিমের সেকেন্ড রাশার এবং তার গেম প্লে অনেক বেশি ভালো। সো নাম্বার থ্রিতে আমরা যে কাস্টমারটি দেখতে যাচ্ছি সে হলো আমাদের RHK Meko. RHK মেকোর যে কাস্টমারটি রয়েছে এটা একদম পুরোপুরি ইউনিক। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে লাভ দেওয়ার যে বাটনটি, এই বাটনটি সে একবার উপরে রেখেছে, মানে সে থ্রি প্লেয়ার এবং তার নিচে রেখেছে সে বসার বাটনটি। আর আপনার উপরে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে তার ডুয়াল বাটনটি আর গানসেস বাটনটি একসাথে রয়েছে উপরে। আবারও তার কাস্টমারটি দেখে আমার যা মনে হচ্ছে সে হলো সিক্স ফিগার প্লেয়ার। আমাদের নর্মাল প্লেয়াররা এত সহজেই এই কাস্টমারটি দিয়ে আমরা গেম প্লে করতে পারবো না। তাদের কাস্টমার দেখে বোঝা যায় যে তাদের আইকিউ আসলে কতটা হাই। সো নাম্বার ফোরে যে কাস্টমারটি আমরা দেখতে যাচ্ছি এটি হলো আমাদের ফ্লিকারের, মানে ফ্লিকার হলো একটি স্নাইপার প্লেয়ার। আর তার কাস্টমার তো আপনারা বুঝতে পারছেন যে কতটি খাতারনাক হবে। আরে ভাই, ফ্লিকার কাস্টমারটা এমন কেন? ফ্লিকারের কাস্টমারের যে জিনিসটি ইউনিক সেটি হলো আপনার তার মেন যে ফায়ার বাটনটি আছে, ফায়ার বাটনটি লক্ষ্য করে দেখতে পারবেন একবারে পিচ্চি করে নিচে রেখে দিয়েছে। আর ফ্লিকারের যে গান স্লটটা আছে এটা আসলে অনেক বেশি বড়। তবে ওয়েট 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 ভাই, ওর ম্যাপ কোথায়? যেহেতু একটা স্নাইপার প্লেয়ার, তার ম্যাপ তো আসলে অনেক বড় থাকার কথা, ম্যাপ এত ছোট কেন? যাই হোক ভাই, স্নাইপার প্লেয়ারদের মাথা আমাদের মাথার সাথে খাটবে না। যদি আপনারাও কেউ স্নাইপার প্লেয়ার হতে চান তাহলে অবশ্যই এই ফ্লিকার বা কাস্টমার ইউজ করতে পারেন। সো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যাবেন, আর অবশ্যই প্রতিটি কাস্টম হুডকে আপনারা রেটিং দিয়ে যাবেন যে কোন আর কাস্টম হুডটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। কমেন্ট বক্স খোলা আছে, ফটাফট কমেন্ট করে ফেলেন। আর আমাদের লাস্ট ভিডিওটা একদমই চলেনি, কারণ আমরা 2 সপ্তাহ ভিডিও না দেওয়ার কারণে আমার চ্যানেলটি ফ্রিজ হয়ে গিয়েছে। যদি আপনাদের কেউ মনে চায় তাহলে অবশ্যই লাস্ট ভিডিওটি দেখে আসতে পারেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।